সংস্প্রদে স্ত্রীকুল মাতৃকুল সাতবংশ অপস্কুল উদ্ধার নিমিত্তিক গয়া শ্রাদ্ধ।
গয়াতে ফল্গু নদীর ধার, ফল্গু নদীর ধারেই পিণ্ডদানের কাজটা হয়। জায়গা ভেতরটা আপনাদের আমি দেখাতে পারবো না, কেননা ক্যামেরা মোবাইল কোনো কিছু ভেতরে অ্যালাউ নেই। একবার হাওড়া স্টেশন থেকে দুশো ছাব্বিশ টাকা দিয়ে টিকিট কেটে গয়া। গয়াতে আমি দেখাবো আপনাদের পিণ্ডদানের জায়গা। নমস্কার, আজকে আমি চলে এসেছি সম্পূর্ণ একটা নতুন জায়গায়, বিহারের গয়া। আর গয়াতে আপনারা দেখতে পাচ্ছেন এটা ফল্গু নদী, রাত্রিবেলার সিন। ফল্গু নদীর এই জায়গাটাতেই মা বাবা যদি মারা যায় তার পিণ্ডদান করা হয়, এই সেই জায়গা।
ভুক্তিদান সমর ভয়ামি। মাথায় থেকে বলুন ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। আমাদের কথা শুনুন, আপনি যে ওখানে টাকা পয়সা জমা দিয়েছেন এর মধ্যে ভুজিদান এই জিনিসপত্র কেনাকাটি হয়েছে, ঠিক আছে? এখানে অনেক বড় মহত্ব আছে, গরু দান করার মহত্ব আছে এখানে, কিন্তু সবাই গরু দান করতে পারে না, কিন্তু একটু অপ্রকট করা যায়, অপ্রকট করা যায়, কেউ সোনা দান করে, কেউ চাঁদির গরু দান করে, কেউ গরু দান করে। তা আমরা।
গয়াতে বাঙালি আশ্রম লখনৌ ধাম চলে এসেছি আমরা পিণ্ডদানের সেই জায়গা, যেখানে মহাবিষ্ণুর মহা খুব সুন্দর একটা মন্দির আছে। মহাবিষ্ণুর মন্দির আপনার ফল্গু নদীর লাগোয়া, সেই মন্দিরের পাড়েই, গয়ার ফল্গু নদীর পাড়েই পিণ্ডদান হয়। সেই পিণ্ডদান কীভাবে হয়, কীভাবে করতে হয়, কী কী নিয়ম আছে, সব আপনাদের জানাবো এই ভিডিওতে। Banerjee lifestyle three point zero. যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে দেবেন। নমস্কার, চলুন।
যখন রাজা দশরথ মারা গিয়েছিলেন তখন সীতামাতা নে সীতামাতা এইখানে পিণ্ডদান করেছিলেন। রাজা দশরথের পিণ্ডদান সীতামাতা করেছিলেন। বাবা থাকলে মায়ের কাজ হতে পারবে না, আর যদি মা থাকলে বাবার কাজ আপনারা করতে পারেন।
ইনি হচ্ছেন পণ্ডিত, বাঙালি আশ্রম লখনৌ ভবনের পণ্ডিত মাধবলাল দুকরি। এই মাধবলাল দুকরির কাছে আমরা ডিটেলস জেনে নেব কীভাবে কী হয়।
আমার জন্য একটা ফ্যামিলি ট্যুরিস্ট যদি গয়াতে আসে, ধরেন পিণ্ডদান টিণ্ডদান করতে হবে, এখানে থাকতে হবে, স্টে করতে হবে, তার জন্য কী খরচা আছে এই বাঙালি আশ্রমে?
এখানে আমাদের কাছে যদি কেউ শ্রাদ্ধ পিণ্ড করাতে আসে তাহলে শ্রাদ্ধ পিণ্ডদের থাকার জন্য আমরা ব্যবস্থা রাখি।
হুম ওটা চার্জ লাগ চার্জেবল না ফ্রি?
না, যদি কেউ পিণ্ডদান করতে আসে তাদের নাম, তাদের কোনো থাকার জন্য টাকা পয়সা নেই। যদি
এনার কথাগুলো মন দিয়ে শুনবেন, তাহলে আপনার পুরো ক্লিয়ার হয়ে যাবে।
নর্মালভাবে থাকে তাহলে কোনো টাকা পয়সা লাগে না। যদি আলাদা স্পেশালভাবে যদি থাকতে চায়, কি আমরা যদি স্পেশালভাবে থাকি, তাহলে আমাদের কাছে কিছু অ্যাটাচ পায়খানা বাথরুম ঘর আছে দুইটা তিনটা, তাহলে একটার মধ্যে ছয়জন থাকতে পারে, একটার মধ্যে তিনজন থাকতে পারে।
যদি পিণ্ডদান করতে আসেন তাহলে এইখানে থাকলে আপনার কোনো ঘরের চার্জ লাগবে না।
এমনি যদি কেউ বেডে থাকতে চায়, এমনি যদি কেউ নন অ্যাটাচ নিয়ে বেডে থাকতে চায় তাহলে তিনশো টাকা আছে, অ্যাটাচ ঘরে ছয়শো টাকা আছে আর পাঁচশো টাকা আছে। আর কাজকর্ম করলে এখানে যদি কেউ কাজকর্ম করতে আসে নর্মালভাবে থাকে, তাদের কোনো টাকা পয়সা লাগে না।
ঘরের কোনো চার্জ নেই।
যে কাজকর্ম করে তার ভিতরেই সবকিছু।
ওই কাজ কাজকর্মের চার্জটা
কাজকর্ম সব রকম আছে। রাজা যেরকম সীতা মাতা কাজ করেছেন, বালির পিণ্ড পিণ্ডি দিয়েছেন, আর রাজা দশরথের ছেলে ভরত রাজার মতন কাজ করছেন। সেই আপনারা এখানে যদি আসেন গয়া ধামে পিণ্ডদান করতে, এখানে ফল্গু নদী, বিষ্ণু মন্দির, বটবৃক্ষ, তিন যা কাজ থাকে, তিন যা কাজে জিনিসপত্র, কর, খাজনা, ট্যাক্স, মাসুল, পান্ডা, দান দক্ষিণা সব মিলাইয়া যেমন যাদের শ্রদ্ধা থাকে তেমন শ্রাদ্ধ করে।
মিনিমাম একটা আইডিয়া,
মিনিমাম একটা আইডিয়া আপনাদের ওই কেউ দু হাজার করে, কেউ তিন হাজার করে, কেউ পাঁচ হাজার করে, কেউ দশ হাজার করে, কেউ লাখ টাকাও করে। কাজের কোনো দাম নেই, যা যার যেমন যারা করতে পারে।
যার যেরকম যেরকম ক্ষমতা। হুম আপনার নাম দাদা?
আমার নাম মাধবলাল ধুকরি, বাঙালি আশ্রম, লখনৌ ভবন, যাত্রী নিবাস।
Thank you.
শুনলেন, আপনি যদি এদের দু হাজার টাকা ধরে দেন, এ সমস্ত ব্যবস্থা করে দেবে, আপনাকে আলাদাভাবে কিছু কেনাকাটা করতে হবে না এবং আপনার সুন্দরভাবে পিণ্ডদান করে দেবে এই মাধবলাল দুকরি বাঙালি বাবু। এনার ফোন নম্বর আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো মাধবলাল দুঃখী ভাইয়াজির। আপনারা ওখান থেকে এনার সাথে, পণ্ডিতের সাথে ফোনে কন্ট্যাক্ট করে আসতে পারবেন। আপনাদের সমস্ত ব্যবস্থা করে দেবে, কোনো সমস্যা আপনাকে পড়তে হবে না।
গয়া শ্রাদ্ধর কোনো টাইম নাই। এখন যে এখানে যেই সময় আসেন আপনারা গয়া শ্রাদ্ধ করার জন্যে, সেই সময় আপনারা গয়া শ্রাদ্ধ করতে পারেন। এই দেখতে পাচ্ছেন আপনারা, এইখানে ফল্গু নদীর কাজ হচ্ছে। ফল্গু নদী কাজ করার পরে বিষ্ণু মন্দিরে কাজ হবে, আর বিষ্ণু মন্দিরে কাজ করার পরে বটবৃক্ষতে কাজ হবে। হ্যাঁ, এই তিন জায়গা কাজ হবে। আর সকাল দুপুর বিকাল তিনটার সময় কাজ, যে সময় আপনারা করতে পারেন, কাজ করতে পারেন। হ্যাঁ, এই দেখছেন এই বাঙাল থেকে লোক এসছে, বাঙাল থেকে লোক এসছে, এই কাজকর্ম করছেন। আর এখানে এই ফল্গু নদী, ফল্গু নদী আছে। ফল্গু নদীতে আপনারা দর্শন করতে পারেন, ফল্গু নদীতে আপনারা দর্শন দর্শন করতে পারেন। এই ওই পারে সীতাকুণ্ড আছে নদীর ওই।
আপনি যদি পিণ্ডদান করতে আসেন তাহলে এখানে কোনো রুমের আলাদা ভাড়া লাগবে না। যদি মনে করেন কেউ এই রুমে থাকবে না, তাহলে আশেপাশে অনেক হোটেল আছে, সেগুলোতে আপনি থাকতে পারেন। লাক্সারি হোটেল, ভালো হোটেল আছে, সেখানে থেকে আপনি আলাদা পণ্ডিত ধরে পিণ্ডদান করতে পারেন। ওখানেও সেই এরমই খরচা, দু হাজার তিন হাজার, যার যেরকম বাজেট আছে সে সেরকম বাজেটে এই ফল্গু নদীর ধারে আরামসে বাবা বা মায়ের পিণ্ডদান করতে পারেন। তো গয়াধামে পিণ্ডদান কীভাবে করতে হয় আপনাদের আমি দেখালাম। এই ফল্গু নদীর পাড়েই পিণ্ডদানটা হয় এবং আপনাকে পিণ্ডদান করতে গয়াতে আসতেই হবে, এটাই নিয়ম আছে। তো আপনাদের ডিটেলস দিলাম। এই গয়াধামে পিণ্ডদান করতে আসলে খালি পিণ্ডদান করলেন তা না, গয়াতে ঘোরার অনেকগুলো জায়গা আছে, ট্যুরিস্ট স্পট আছে, যেগুলো পরের ভিডিওতে আমি দেখাবো। এবং এই পিণ্ডদান যেখানে করছেন এখানেই একটা বিষ্ণুর মন্দির আছে, খুব জাগ্রত নামকরা শ্রী বিষ্ণু মন্দির, সেটাও আপনাদের আমি এই ভিডিওতে দেখাচ্ছি লাস্টে। তো পিণ্ডদান কীভাবে করতে হয় আপনাদের ক্লিয়ার নিশ্চয়ই হলো। এই গঙ্গার এপারে আপনার যে ফল্গু নদী, ফল্গু নদীর এপারে পিণ্ডদান প্লাস বিষ্ণু দেবের মন্দির, আর ওপারে হচ্ছে সীতাকুণ্ড। সীতাকুণ্ড গঙ্গার ওপারে, সেটাও আপনাদের দেখাবো। আপনার এই দুটো টুরিস্ট স্পট পিণ্ডদানের সাথে সাথে আপনি দেখে নিতে পারবেন এই ফল্গু নদীর দুপারে। এটা ইলেকট্রিক চুল্লি, এখানে মৃতদেহ দাহ করা হয়। এটা ফল্গু নদীর গায়েই আছে, পিণ্ডদান যেখানে করা হয় ওর গায়েই আছে, এটাও দেখে নেবেন আপনারা। এখানে একটা মন্দিরও আছে খুব সুন্দর। শুনলেন তিন জায়গায় পিণ্ডদান হয়, যিনি স্বর্গে গেছেন তার নামে তিন জায়গায় পিণ্ডদান করা হবে, বটবৃক্ষতলায় ফল্গু নদী আর বিষ্ণু মন্দির, তিন জায়গায় পিণ্ডদান করা যাবে। আর এই যে দেখছেন ওপারে, ওপারে হচ্ছে সীতাকুণ্ড, ওখানেও যাব আমরা।
সীতাকুণ্ড দেখতে। এই পার থেকে দেখা যাচ্ছে একটা পাহাড়, খুব সুন্দর, তার গায়ে মন্দিরটা। তো চলুন দেখা যাক বিষ্ণু মন্দিরটা আগে, তারপর সীতাকুণ্ড দেখে নেব। এই হচ্ছে বিষ্ণু পদবেদী গয়াধাম বিষ্ণু মন্দির, একদম ফল্গু নদীর লাগোয়া। খুব জাগ্রত মন্দির। ওপরটা দেখছেন পুরো গোল্ড, সোনা। আর এই মন্দিরের কথিত আছে ওই সোনা চুরি করতে গিয়ে একদম নিচে পড়ে ও চলে গেছিলো একদম মাটির নিচে। এই মন্দিরে পুজো দিতে গেলে এখানে প্রচুর দোকান আছে, এই দোকান থেকে আপনি পুজোর সামগ্রী কিনে ভেতরে ঢুকবেন। এখানে মোবাইল জমা রাখতে হয়, মোবাইল আর জুতো, তার জন্য কোনো পয়সা লাগে না। বিষ্ণু মন্দিরের ভেতরটা অনেক বড় জায়গা, ভেতরটা আপনাদের আমি দেখাতে পারবো না, কেননা ক্যামেরা মোবাইল কোনো কিছু ভেতরে অ্যালাউ নেই। এইখানে ভেতরে ঢুকে এইখানে বিষ্ণুর যে বেদি, সেই বেদিতে বিষ্ণুদেবের বেদিতে স্পর্শ করবেন, করে মাথায় ঠেকাবেন। এই সেই জায়গা। এই ছবিটা আমি কালেক্ট করলাম এক জায়গা থেকে। তো আমরা এখন যাচ্ছি সীতাকুণ্ড, গঙ্গার ওপারে। এই ব্রিজের ওপর দিয়ে যেতে হয়। এই ব্রিজের ওপর দিয়ে দেখুন দূরে পাহাড় দেখা যাচ্ছে, ওখানে যাব।
এই সেই সীতাকুণ্ড দ্বার, এখান থেকে ঢুকতে হবে সীতাকুণ্ডে। আর ফল্গু নদী যেতে এখান দিয়েই পড়বে। আর যে ড্যাম আছে, গয়া যে ড্যাম, গয়াজি ড্যাম, ওটাও এখান দিয়েই যেতে হবে। তো আমি এখন দাঁড়িয়ে আছি সীতাকুণ্ড যে মেন গেট, মেন দ্বার,
সীতাকুণ্ড ঢুকতে একটা সূর্য দেবের মন্দির আছে, খুব সুন্দর। এখানে সূর্যদেব বসে আছেন, তার পাশ দিয়ে যেতে হয় সীতাকুণ্ড।
এখানে আগে গিয়ে সীতাকুণ্ড, ওখান থেকে সীতাকুণ্ডে ঢুকে যেতে হবে।
সীতাকুণ্ডের চারিপাশ দিয়ে আমিও ঘুরে নিলাম। এখানকার পণ্ডিত বলছে ঘুরনা পড়েগা তিন তিনবার। এই হচ্ছে সীতাকুণ্ড, এইখানেই মেন সীতাকুণ্ড, এটা একেই বলা হয়।
সীতাকুণ্ড লাগোয়া ছোট বড় অনেক মন্দির আছে, যেমন রামের মন্দির, কালী কালীর মন্দির, বজরংবলী মন্দির, অনেকগুলো মন্দির পাবেন এই সীতাকুণ্ডের লাগোয়া। ফল্গু নদীর ধারে এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর পরিবেশ, আপনি যদি এখানে আসেন এখান থেকে আপনার যেতে ইচ্ছা করবেই না। খুব সুন্দর মনোরম পরিবেশের জায়গা, এত ঠান্ডা, এত সুন্দর জায়গা, মনে হবে আপনি এখানে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেন, আপনার তবু টাইম মনেই হবে না যে টাইম আপনার যাচ্ছে। দেখতে দেখতে আপনার এই যে প্রকৃতির পরিবেশ, দারুণ জায়গা, দারুণ বিউটিফুল প্লেস। এইখানটাতে আপনি যদি সন্ধেবেলা আসেন, অবশ্যই সন্ধেবেলা আসবেন, দিনের বেলা আসলে মনে অতটা ফিলিংস হবে না। ওপারে আমরা যে বিষ্ণুর মন্দির আর আপনার যে পিণ্ডদানের জায়গা সেটা ছেড়ে এলাম ফল্গু নদীর ওপারে, আর এপারে হচ্ছে সীতাকুণ্ড। বিউটিফুল জায়গা গয়াধাম। আপনাকে ট্যুরে আসলে একবার এখানে আসতেই হবে, এত সুন্দর বিউটি জায়গা। আর তো আপনার পয়সা গয়া আসলে উসুল হয়ে যাবে।
বটগাছ আছে ঠিক ফল্গু নদীর ধারে। দূর দূর তো পাহাড় দেখা যাচ্ছে, দেখুন দূরে দূরে, একদম অনেক দূরে দেখুন পাহাড় দেখা যাচ্ছে।
সীতাকুণ্ড থেকে বেরিয়ে আর একটা দেখবার জায়গা আছে, খুব সুন্দর বিউটিফুল জায়গা গয়াতে, সেটা হচ্ছে গয়াজি ড্যাম। তো চলুন আমরা যাই গয়াজি ড্যামে। গয়াজি ড্যামের কাহানিটা আপনাদের একটু বলে দিই। এই যে ফল্গু নদী, এখানে জল থাকে না। এবার জল আপৎকালীন জল ধরে রাখার জন্য ড্যামটাকে বানানো হয়েছে, আর এই ড্যামটাকে গয়াজি ড্যাম নাম দেওয়া হয়েছে। সীতাকুণ্ড সীতা ব্রিজের ওপারে যাওয়ার জন্য সীতা মা সীতা ব্রিজ করা হয়েছে, আর এই ব্রিজের নিচে ড্যামটা করা হয়েছে, মা সীতা সেতু দেখুন। আর এই ব্রিজটাতে লাইট চেঞ্জ হয়, সাত আট রকম লাইটই আছে। সন্ধেবেলা আসলেই এই সিনটা দেখতে পাবেন, দিনের বেলা পাবেন না। আর একটা কথা আপনাদের বলতে ভুলে গেছি, গরমে আসবেন না। গরমে বিহারে খুব গরম, আপনাদের কষ্ট হবে। এই শীতে আসবেন, শীতে এসে এই সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাবেন, খুব সুন্দর লাগবে ফল্গু নদীকে।
শীতকালে আসবেন, এই জায়গাটাতে অনেক বড় একটা চওড়া ওরা গঙ্গার ফল্গু নদীর পাড়টা বাঁধিয়ে দিয়েছে, এখানটায় আপনি হাঁটবেন, একটা আলাদা পরিবেশ, একটা আলাদা মনে ফিলিংস হবে। তো দেখলেন আপনারা গয়াজি ধাম, সীতাকুণ্ড, পিণ্ডদান, বিষ্ণুর মন্দির এই ভিডিওতে। গয়াতে আরও দেখবার জায়গা আছে, সেগুলো দেখতে গেলে আপনাকে নেক্সট ভিডিও ফলো করতে হবে।